আজ রাতে ঝুড়ির মধ্যে আরেকটি নতুন সদস্যের আগমন ঘটেছে। নাট, পল্টু ও বিট্টু সঙ্গে নতুন সদস্য জুলি। কুকুর বাচ্চাদের মধ্যে একটি বিড়ালের বাচ্চা একই ঝুড়িতে একসাথে ঘুমাচ্ছে। এই ঘটনা সাধারণত বিরল। কুকুরের বাচ্চা এবং বিড়ালের বাচ্চা একই সাথে ঘুমোচ্ছে, এটা সাধারণত দেখা যায় না, কিন্তু এক্ষেত্রে এরা একই সাথে ঘুমায়, একই সাথে খায়, একই সাথে খেলা করে। আর কয়েকটা দিন পর একই ঝুড়িতে আরেকটি সদস্যের আগমন ঘটবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কুকুরের বাচ্চা এবং বিড়ালের বাচ্চার নতুন নতুন কীর্তি, যা দেখলে আপনারা খুব আনন্দ পাবেন, আমরাও খুব আনন্দ পাই। দেখুন একই ঝুড়িতে কিভাবে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এটা সাধারণত খুবই বিরল একটি দৃশ্য। জুলি কি সুন্দর কুকুরের বাচ্চার মধ্যে ঘুমিয়ে আছে। দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে এসে হাজির হবে, যা সত্যি ভাবা যায় না।